সহিহ হাদিসকে সে অস্বীকার করে দিচ্ছে, এর নাম আহলে হাদিস হতে পারে? এ হাদিস মান্যকারী হতে পারে? এ তো বাংলাদেশের জোলহা, এ তো ভাদর মাসের পাগলা কুত্তার বেরেন টাল হয়ে গেছে, কোনগে যাব। আর এ বলছে আমরা সহিহ হাদিস বলি মানি। তোর কোন বাপ আছে বসাও এখানে। আপনাদের জলঙ্গিতে একটা মূর্খ জাহিল আছে, যদি মায়ের দুধ পান করে থাকে আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করুক, তার বাড়িতে বসবো, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এইরকম কোন একটি সহিহ হাদিস নবী মুস্তাফার দেখাইতে যদি পারে, আমি চিরকাল তার গোলামিকে কবুল করে নেব। ওর বাপ পর্যন্ত। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন কাজ করে কি করতেন জানতেন? এমন ইবাদত করতেন, একটি সেজদাতে সারা সারা রাত্রি কাটিয়ে দিতেন। তাই বেরাদের ইসলাম শুনেন, ইবাদত আমাদেরকে করতে হবে, কিন্তু ইবাদতের নিয়ম শিখতে হবে। শুনেন, এখন ইবাদত নিয়ে মারামারি আছে না নাই? একটু ধ্যান দেন আমাদের দিকে, আছে না নাই? কিছু লোক এখানে হাত বাঁধে, কিছু লোক এখানে হাত বাঁধে। আর যারা এখানে হাত বাঁধে তারা বলে আমরা সহি হাদিসে আমল করি, বলে কি বলে না? কিন্তু বাপের বেটা একটাও সহি হাদিস দেখাতে পারবে না। এটা সহি হাদিসের নামে আপনাকে ধোকা দেওয়া। কোন সহি হাদিস নাই বুকের উপরে হাত বাঁধা। আর আমরা নাভির নিচে বাঁধি কি বাঁধি না? আচ্ছা, নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস একটা না দুটা না? আমি খুঁজেছি তো আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী নাভির নিচে হাত বাঁধার চারটি সহি হাদিস পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার 4939 নম্বর হাদিস, নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস। তাবেঈন নাভির নিচে হাত বেঁধেছেন, সহি হাদিসে আছে। সাহাবা নাভির নিচে হাত বেঁধেছেন, সহি হাদিসে আছে। আর একটি কথা মনে রাখবেন, এই জমিনের মাটিতে যারা হানাফি মাযহাব অনুযায়ী নামাজ পড়ে, দুনিয়ার নামাজ ভুল হতে পারে, হানাফিদের নামাজ কোনোদিন ভুল হবে না। কেন? তোমরা নামাজ তোমাদের শেখদের লেখা কিতাব পড়ে শিখেছো, তোমাদের মুন্সিদের লেখা কিতাব পড়ে শিখেছো, তোমাদের মুন্সি তো ভুল লিখে দিলে তোমার নামাজ ভুল হয়ে গেল। কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি নামাজ কিতাবে দেখে পড়েননি। ইমামে আজম আবু হানিফা আল্লাহর নবীর 17 জনের চাইতে বেশি সাহাবাকে দেখে নামাজ শিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা সাহাবাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছেন, 17 জনের চাইতে বেশি সাহাবাকে দেখছেন, নাভির নিচে হাত বাঁধছেন, আমিন আসতে বলছেন, সাহাবায়ে কিরামকে দেখে আমার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেই নামাজ সাহাবার ছিল ওই নামাজকে আমাদের সামনে পেশ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহাবার নামাজ ভুল কেউ বলতে পারবে?
কেন ভুল না? আমার নবী বলছেন যেইভাবে আমি নামাজ পড়ি ওইভাবে তোমরা নামাজ পড়ো। আমাকে যেমন করে নামাজ পড়তে দেখছো সেই রকম করে তোমরা নামাজ পড়ো। এখন যদি আমরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ভাবে নামাজ পড়তে দেখবেন তেমন ভাবে নামাজ পড়ো। নবী পাক কাকে বললেন? সাহাবাকে বললেন। তো সাহাবা কোথায় থেকে নামাজ শিখেছেন? জোরে বলতে হবে, নবীর কাছ থেকে নামাজ শিখেছেন। তাহলে কি বুঝা গেল? সাহাবার নামাজ কোনোদিন ভুল হতে পারে না। কারণ সাহাবা কওরির লেখা কিতাব পড়ে নামাজ শিখেননি, সাহাবী নবী মুস্তাফাকে দেখে নামাজ পড়তে শিখেছেন। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবী নবী পাককে দেখে নামাজ পড়তে শিখেছেন। তাই ইমামে আযম আবু হানিফা একটা না দুটা না 17 জনের চাইতে বেশি সাহাবাকে নিজের মাথার চোখে দেখেছেন। তার মধ্যে একজন মাশহুর সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথার চোখে তিনি দিদার করেছেন। ইমামে আযম আবু হানিফা দেখছেন একটা না দুটা না 17 জনের চাইতে বেশি সাহাবী নবী মুস্তাফাকে যেমন ভাবে নামাজ পড়তে দেখেছেন তেমন ভাবে নামাজ পড়ছেন। ওদের নামাজে আমিন আসতে বলা হচ্ছে, নাভির নিচে হাত বানা হচ্ছে, ইমামের পিছনে কোনো কেরাত করা চলে না। তো ইমামে আযম আবু হানিফা বললেন 17 জনের চাইতে বেশি সাহাবার যেই নামাজ, আমি ইমামে আযম আবু হানিফার সেই নামাজ, আর আবু হানিফার যেই নামাজ হানাফিদেরও সেই নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজবী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এখন একটি বিষয় হয়ে গেল কি, নাভির বুকের উপরে হাত বানার কোন সহি হাদিস, কোন বেটা যদি আপনাকে বলে বুকের উপরে হাত বাঁধতে হবে, সহি হাদিস আছে, আমার সঙ্গে যোগাযোগ করাবেন। এই দেখছেন হুজুর বসে আছেন, যোগাযোগ করাবেন। কেউ দেখাতে পারবে না যে আবু দাউদ শরীফের যে হাদিসটি বলে তাউস থেকে বর্ণিত জয়ীফ হাদিস। একজন একটি বুখারীর হাদিস দিল, হুজুর আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, 1 লাখ টাকা দিতে হবে, বুকের উপরে হাত বানার সহি হাদিস দেবো, দাও। বুখারী শরীফের একটি হাদিস দিচ্ছে, জেরা বোঝাচ্ছে, এখান থেকে এখানকে জেরা বলা হয়। নবী পাক জেরাতে এভাবে হাত রেখেছেন আর বেঁধেছেন। কোথায় বেঁধেছেন এটা কিন্তু উল্লেখ নাই। এখানে এখানে হাত রাখলেন, তো এখানে হাত রেখে যদি ছাড়েন তো বুকে চলে আসে, ছাড়লে বুকে আসবে। এখানে হাতটা একটু নরম করে ছাড়েন, অটোমেটিক নাভির নিকটে চলে আসবে। সুবহানাল্লাহ বলে। তাহলে এটাতে তো নাভির কাছে হাত বানানো প্রমাণিত হয়ে গেল, আমাদের মশলা ক্লিয়ার হয়ে গেল। তোমার মশলা কোথায় আছে? তুমি যদি এটাকে এইভাবে নিয়ে জিসিবিতে চাড়ো, তো জিসিবিতে চাড়ার কথা তো নাই, এখানে বেঁধে বেঁধে লাও, তাহলে কোথায় আসবে? হানাফি নামাজই তোমাকে পড়তে হবে।
নাভির নিচে হাত বাঁধতে হবে। তাই বুকের উপরে হাত বাঁধার স্পষ্ট কোন সহিহ হাদিস আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। আমার বেঁচে থাকা পর্যন্ত দূরে থাক, কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারবে না। কারণ বুকের উপরে হাত বাঁধা এটা সঠিক না, নাভির নিচে হাত বাঁধা মুস্তাফার সুন্নাত, সাহাবার সুন্নাত, তাবিঈনের সুন্নাত, আইমায়ে মুস্তাহিদিনদের সুন্নাত, সবারই সুন্নাত হচ্ছে নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার চলে আসলো হুজুর হাত তো বেঁধে নিলাম, কিন্তু কত দূর পর্যন্ত হাত তুলবো? এখন কিছু নামাজে বেরিয়েছে নাই, আল্লাহু আকবার, বেঁধে লাই না। একজনের সঙ্গে আমার কথা হলো, আমাকে কয়েকটি হাদিস দিল। আমি আবু দাউদ শরীফের একটি হাদিস দিলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান পর্যন্ত হাত তুললেন। কতদূর পর্যন্ত? যে হাদিসটিকে আলবানী সহ সহিহ বলেছেন, আহলে হাদিস দ্বারা আরেকজন গুরু মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে সহিহ বলেছেন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি যে হাদিসটিকে সহিহ বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে যখন নিয়াত বাঁধলেন, যাকে বলা হয় তাহরিমা বাঁধলেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কানের লও পর্যন্ত হাত তুলে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো স্পষ্ট হাদিস থেকে প্রমাণিত কান পর্যন্ত হাত তোলা। যারা এত দূরের হাত হাদিসের হাত দেখাবে শুনেন যে এত দূর পর্যন্ত হাত তোলা হাদিস আছে, এত দূর ঘাড় পর্যন্ত আছে, এত দূর আছে, তো তাকে বলবেন যে আমরা এত দূর এই জন্য তুলি যে এত দূর যখন হাত তুলি, হাত এত দূর চলে আসলো, এত দূর চলে আসলো, তারপরে এত দূর আসলো, আসলো কি আসলো না? তিনটার উপরে আমল হলো কি হলো না? তো তুমি আহলে হাদিস বলে বেটা এত দূর অব্দি তুলছে, এই দুটা হাদিস তোমার বাপ নেবে? তো একটা হাদিস মানতে গিয়ে তুমি দুটা হাদিস ছেড়ে দিয়ে, তো তুমি আহলে হাদিস হলে আহলে খবিস হলে? কথা বলেন, আহলে হাদিস হলে আহলে খবিস হলো? আরে সারা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি, তারাই আহলে হাদিস, তারাই আহলে সুন্নাত, তারাই হচ্ছে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সব হাদিসকে মানি। এইবার চলে আসেন, নিয়ত বাঁধা হয়ে গেল, হাত বাঁধলেন আপনি নাভির নিচে। হাত বাঁধার পরে এখন এমনও সমাজে কিছু লোক আছে, এরা আবার টেনশনে আছে, কিছু ডিজিটাল লোক বাড়িয়েছে, বলছে আমরা শিক্ষিত। কিন্তু শিক্ষিত কেমন জানেন? ইবলিসের মতন। ইবলিসও বলতো আমি খুব জ্ঞানী শিক্ষিত লোক। আল্লাহর পরীক্ষাতে যখন পড়লো তখন চামড়া টেনে জড়ো হয়ে গেল। কুত্তাও আর চাইতে ভালো, ভালো কি ভালো না শয়তান চাইতে। এমন আল্লাহকে নিকৃষ্ট বানিয়ে দিলে। তো সমাজে কিছু লোক আছে দেখছে এখানে যদি হাত বাঁধি তো ফারাজিরা খারাপ বলবে, আহলে হাদিসরা, আর এখানে যদি হাত বাঁধি তো হানাফিরা খারাপ বলবে, ও ফের বাঁধবে এখানে, এখানেও যাবো না, এখানেও যাবো না, এখানে বাঁধতে লাগবে। বুঝতে পারছেন? বাবা নতুন উঠিয়ে দিল, এখানেও বাঁধবো না, এখানেও না, আমি এখানে বাঁধবো। স্পষ্ট হাদিস শুনেন, নাভির নিচে হাত বাঁধবেন, নাভির নিচে হাত বাঁধাটাই হচ্ছে সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বুকের উপরে হাত বাঁধার কোন হাদিস সহি হাদিস না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আর এখানে শুধু না, অনেক হাজারো জায়গাতে চ্যালেঞ্জ আছে আমার, ইউটিউবে দেখবেন পেয়ে যাবেন। দুই চারজন ব্যাটার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেছিল, 2 মিনিটও পাত্তা পাইনি।
এইবার চলে আসেন, এইবার চলে আসেন। এটা হচ্ছে জাহিলদের কথা, যেখানে চুলকে লায়, এটা মূর্খদের কথা। তাহলে আমার নবী এখানে হাত বেঁধেছিলেন তো কি করেছিলেন? সাহাবা এখানে হাত বেঁধেছেন, তাবিন এখানে ইব্রাহিম নাখবী রহমাতুল্লাহ আলাইহি থেকে সহিহ হাদিস, বিখ্যাত তাবি, নাভির নিচে হাত মেরেছেন, তো তারা কি চুলকাল ছিল? একটু আমার দিকে কথা বলেন তো। এই জন্য বললাম না, যারা আহলে হাদিস হয় তারা নবীর সুন্নাতের দুশমন, ইসলামের দুশমন। তারা ইসলামের দুশমন, মুসলমানের দুশমন, জাতিরও দুশমন। কারণ তারা মুসলমানকে বেঈমান বানায়, ইমানদারকে বেঈমান বানায়, পথভ্রষ্ট বানায়। এইবার চলে আসেন, হাত বানলেন, সানা পাঠ করলেন, করলেন কি করলেন না? সানাকে নিয়ে এখন পর্যন্ত কেউ ঝামেলা করেনি, ওটা আমি আলোচনা করছি না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। হাদিসটি কি? আমার আপনার নবী বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজই হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আহলে হাদিস যখন এই হাদিসকে পাইলো, আমরা আহলে হাদিস হাদিস মেনে চলি, তাই ইমামের পিছনে আমরা সূরা ফাতিহা পড়ি। আমাদের দেশের হানাফি ভাই ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না, হানাফি ভাইদের নামাজ হয় না, বলে নাউজুবিল্লাহ। পাগলা জাহিল কুত্তা কুথাকার, এর দিমাগে গোবর ছাড়া কিছু নাই। একে জাহিল বানিয়ে রেখেছে, বোকা বানিয়ে রেখেছে। একটা হাদিসে কোনোদিন শরীয়ত চলে? পুরা নামাজ একটা হাদিসে কেউ দেখাতে পারবে? নবী বলছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, বাকি হাদিস পড়। নাসাই শরীফের মধ্যে হাদিস, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, যে হাদিসটিকে নাসিরউদ্দিন আলবানী সহিহ হাদিস বলেছে। আহলে হাদিসদের মূর্খ পিতা নাসিরউদ্দিন আলবানী বলছেন হাদিসটি সহিহ। হাদিসটি কি? হাদিসটি হলো ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। আমার নবী বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে তাকে অনুসরণ করতে হবে, সেই যখন তাকবীর পাঠ করবে তোমরাও তাকবীর পাঠ করো, ফাইদা কারা, সেই যখন কেরাত করতে আরম্ভ করবে, ফানসিতু, তোমরা সবাই চুপচাপ হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন ফাইদা কারা ফানসিতু, তখন ইমাম কেরাত যখন করবে তোমরা চুপ হয়ে যাও। ইমাম মুসলিম বলছেন ওয়াহুয়া ইনদি সহিহ, এটি আমার নিকটে সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে একটা হাদিসকে মানতে গিয়ে একটা ছাড়লো কি ছাড়লো না? দুটোই সহিহ হাদিস। এবার আর একটা হাদিস দিচ্ছি, তিরমিজি শরীফের হাদিস। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলেছেন হাযা হাদিসু হাসানুন সহিহুন, হাদিসটি হচ্ছে সহিহ।
যে হাদিসটিকে আলবানী পর্যন্ত সহিহ মেনেছে। হাদিসটি কি? হাদিসটি হচ্ছে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে বুখারী শরীফের হাদিস, যেই ব্যক্তি ইমামের পিছনে সূরা পড়লো না, সূরা ফাতিহা, তার নামাজই হলো না, এই কথা কিন্তু হাদিসের মধ্যে নাই। হাদিসে আছে কি? যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তাই হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিখ্যাত সাহাবী হাদিসটিকে উল্লেখ করে বলছেন, তিরমিজির হাদিস সহিহ হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজই হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারাআল ইমাম, কিন্তু ইমামের পিছনে থাকলে পড়া লাগবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বুখারীর হাদিস আজকের আহলে হাদিস নামের ভণ্ডরা হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ চাইতে বেশি বুঝে, সাহাবী চাইতে বেশি বুঝে, আমার নবী চাইতে বেশি বুঝে। আমার নবী বলছে ইমামের পিছনে চুপ থাকো, সাহাবী বলছে ইমামের পিছনে পড়তে হবে না। এই আয়াতটি একা একের জন্য আমার নবী বলেছেন যেই ব্যক্তি একা নামাজ পড়বে সূরা ফাতিহা পড়বে না, ওর নামাজই হবে না। একা পড়লে সূরা ফাতিহা আমরা পড়ি কি পড়ি না? তাহলে এই হাদিসকে নিয়ে অপব্যাখ্যা করে কতটি হাদিসকে অস্বীকার করলো? ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিসকে অস্বীকার করলো, আপনার নাসাই শরীফের সহিহ হাদিসকে অস্বীকার করলো, তিরমিজি শরীফের সহিহ হাদিসকে অস্বীকার করলো, আরো অনেক হাদিস রয়েছে। তাহলে একটা হাদিসকে নিতে গিয়ে অপব্যাখ্যা করে তিনটি কিতাবের সহিহ হাদিসকে সে অস্বীকার করে দিচ্ছে, এর নাম আহলে হাদিস হতে পারে? এ হাদিস মান্যকারী হতে পারে? এ তো বাংলাদেশের জোলহা, এ তো ভাদর মাসের পাগলা কুত্তার বেরেন টাল হয়ে গেছে, কোনগে যাব। আর এ বলছে আমরা সহি হাদিস বলি মানি। তোর কোন বাপ আছে বসাও? এখানে আপনাদের জলঙ্গিতে একটা মূর্খ জাহিল আছে, যদি মায়ের দুধ পান করে থাকে আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করুক, তার বাড়িতে বসবো, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এইরকম কোন একটি সহি হাদিস নবী মুস্তাফার দেখাইতে যদি পারে, আমি চিরকাল তার গোলামিকে কবুল করে নেব। ওর বাপ পর্যন্ত বলতে পারবে না, নাসিরউদ্দিন আলবানী যদি কবর থেকে উঠে চলে আসে বলতে পারবে না। তো সাহাবীর ব্যাখ্যা আর এদের ব্যাখ্যা আর, সাহাবীর ব্যাখ্যা আলাদা, আহলে হাদিসের ব্যাখ্যা আলাদা, সাহাবীর ইসলাম আলাদা, আহলে হাদিসের ইসলাম আলাদা, সাহাবীর হাদিস মানার তরিকা আলাদা, আহলে হাদিসদের হাদিস মানার তরিকা আলাদা। সাহাবীর হাদিস মানার তরিকা হচ্ছে নবী বলেছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। সাহাবীর বক্তব্য হচ্ছে একা থাকলে যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। আমার নবীর ব্যাখ্যা হলো ইমামের পিছনে চুপ থাকতে হবে। এইবার আল্লাহর ব্যাখ্যা কি? আল্লাহর কোরআন বলছেন ফাইদা ফাইদা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের পবিত্র কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন শুনো, যখন কোরআন তেলাওয়াত করা হবে চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো, যেন তোমাদের উপরে আল্লাহর রহম করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসিরে তাবারির মধ্যে ইমাম তাবারি রাহমাহুল্লাহ লিখেছেন স্পষ্টভাবে এই আয়াত অবতীর্ণ হয়েছে নামাজের জন্য। নামাজে ইমামের পিছনে যখন ইমাম কেরাত করবে তোমরা চুপচাপ শুনবে, কোনো কথা বলবে না, কোনো কেরাত চলবে না। আল্লাহর ফয়সালা ইমামের পিছনে সূরা ফাতিহা চলবে না, রাসূলের ফয়সালা ইমামের পিছনে সূরা ফাতিহা চলবে না, সাহাবার ফয়সালা রাসূলের পিছনে সূরা ফাতিহা চলবে না। আল্লাহর দেওয়া ফয়সালা আলাদা, নবীর ফয়সালা হচ্ছে আলাদা, সাহাবার ফয়সালা আলাদা, আহলে হাদিসের ফয়সালা আলাদা। তো আল্লাহ এবং নবী এবং সাহাবীর ফয়সালাকে সুন্নিরা মেনেছে, নজদের ওয়াহাবির ফয়সালাকে আহলে হুদুসরা মেনেছে।